আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে যখন আমরা বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, সেখানে এইখানে একটি সমন্বয় বলা আছে, বিজ্ঞাপনের উদ্দেশ্যে 1000 টাকার পণ্য বিতরণ করা হয়েছে, মোট বিজ্ঞাপনের তিন ভাগের তিনের এক অংশ অবলোপন করতে হবে, তাই না? আর রেওয়া মিলে ক্রয়ের পরিমাণ ছিল 40,000, বিজ্ঞাপনের পরিমাণ ছিল 5,000, রেওয়া মিলে ছিল, আর নিচের দুই লাইন সমন্বয়। এখন এটা সমাধান করব কিভাবে? তো আমি পরের পেজে সমাধান করে দেখাচ্ছি। এখানে প্রশ্নটা লিখে রাখলাম, আর এখানে আমি একটা ছক অঙ্কন করে নিলাম। এই যে বাম দিকে আমি একটা ছক অঙ্কন করলাম বিশদায় বিবরণী নামে, ছোট করে অঙ্কন করেছি, জায়গা ছোট সেই জন্য। আর ওইদিকে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম। ছকের মধ্যে কিভাবে লিখতে হয় আমি সুন্দর করে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে এই যে ক্রয়ের পরিমাণ দেয়া আছে রেওয়া মিলে, আর বিজ্ঞাপনের পরিমাণ দেয়া আছে 5,000 টাকা রেওয়া মিলে, ওইগুলো আমরা এই বিশদের বিবরণীতে লিখব। ক্রয় 40,000 টাকা লিখব বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে ক্রয় বলে, আর বিজ্ঞাপন খরচ 5,000 টাকা লিখব পরিচালন ব্যয়ের মধ্যে। এখন নিচের দুই লাইন সমন্বয় যদি না থাকতো তাহলে এই লেখাই তো শেষ, আর কোনো অঙ্ক নাই, তাই না? কিন্তু সমন্বয় আছে, কি আছে? বিজ্ঞাপনের 1000 টাকা বিতরণ করা হয়েছে বিনামূল্যে। তো বিজ্ঞাপনের উদ্দেশ্যে যদি 1000 টাকার পণ্য বিতরণ করা হয়, তো দুইটা পক্ষ, একটা হচ্ছে বিজ্ঞাপন বাড়বে, ক্রয়ের পরিমাণ কমবে। এ সমন্বয় যাবে হচ্ছে বিজ্ঞাপন ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তো বিজ্ঞাপন যেহেতু ডেবিট, বিজ্ঞাপন বাড়ছে, তো বিজ্ঞাপনের সাথে যোগ করব আর ক্রয়ের সাথে মাইনাস করব। ক্রয়ের সাথে মাইনাস করব 1000 টাকা পণ্য বিতরণ নামে, আবার বিজ্ঞাপনের সাথে যোগ করব ওই 1000 টাকা পণ্য বিতরণ নামে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ক্রয় থেকে 1000 টাকা বিয়োগ করব, কারণ বিনামূল্যে পণ্য বিতরণ করলে ক্রয়ের পরিমাণ কমে যায়। আবার বিজ্ঞাপনের সাথে যোগ করব, বিনামূল্যে পণ্য বিতরণ করলে বিজ্ঞাপনের সাথে যোগ, ক্রয় থেকে বিয়োগ। তাহলে এই 1000 টাকা ঝামেলা শেষ, ওই সমন্বয়টা শেষ। এবার পরের সমন্বয়টা, এই যে আর একটা সমন্বয়, এখানে কিন্তু দুইটা ছোট ছোট দুইটা সমন্বয় আছে, যদি একসাথে দেয়া, কিন্তু সমন্বয় দুইটা মনে করে করলে, ধাপে ধাপে করলে বোঝা সহজ। যেমন এই কাজটা আগে করলাম, এখন এইটা করব। মোট বিজ্ঞাপনের 3 ভাগের 1 ভাগ অবলোপন করতে হবে। তাহলে এইখানে আমাদের যদিও বলেছে অবলোপন করতে হবে, কিন্তু এখানে আমরা লিখব, এটা যোগ করে এখানে লিখব বাদ বিলম্বিত। ভালো করে লক্ষ্য করি, এখানে অনেক শিক্ষার্থী কিন্তু কমন মিস্টেক করে। এখানে বাদ বিলম্বিত বলে এই টাকাটাই লিখে দেয়, 3 ভাগের 1 ভাগ যা হয় সেটা এখানে লিখে দেয়। কিন্তু একটা কথা আছে, অবলোপন কি আর বিলম্বিত কি, এই কথাটা আগে একটু ক্লিয়ার করি আমি। অবলোপন হচ্ছে যেটা খরচ হয়ে গেছে, এই বছরের জন্য যে খরচ সেটা অবলোপন। আর সামনের বছরের জন্য যেগুলি থাকবে, পরবর্তী বছরের জন্য যে অংশটুকু থাকবে সেটার নাম বিলম্বিত। তো এইখানে মোট তো 6000, 6000-এর 3 ভাগের 1 ভাগ অবলোপন।
তাহলে বাকি আরও 2 ভাগ থাকে 3 ভাগের মধ্যে, সেই 2 ভাগ বিলম্বিত। আমি আবারও বলছি, 3 ভাগের 1 ভাগ যদি অবলোপন হয় তাহলে 3 ভাগের 2 ভাগ বিলম্বিত, মোট তো 3 ভাগ। সেজন্য এই বিলম্বিত এখানে 2 ভাগ হবে। 6000কে এই 3 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করে যেটা হবে সেই 4000 টাকা এটা থেকে বিয়োগ করে এখানে লিখলাম। এখন এই লেখাটা দেখে অনেক শিক্ষার্থী হয়তো বলবে স্যার বুঝতে পারলাম না বিষয়টা, কারণ আমি অভিজ্ঞতার আলোকে কথা বলছি। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই এইখানে যখন এই অবলোপন কথাটা যখন থাকে তখন এক চান্সে শিক্ষার্থীরা বুঝে না, আরেকবার বলতে হয়, তাই আরেকবার বলতে যাচ্ছি। তো লক্ষ্য করি, এখানে বলেছে মোট বিজ্ঞাপনের 3 ভাগের 1 ভাগ অবলোপন করতে হবে। তাহলে মোট বিজ্ঞাপন কত? 6000। 6000কে 3 দিয়ে ভাগ করে 1 দিয়ে গুণ করলে হচ্ছে 2000। সেই 2000 টাকা এখানে বসবে, কারণ এখানে অবলোপনটা বসে। তাহলে এখানে বাদ দিতে হবে কতটুকু? 4000 বাদ দিতে হবে, ওইটা কিন্তু বিলম্বিত। আমি আবারও বলছি, 3 ভাগের 1 ভাগ অবলোপন হলে 2 ভাগ বিলম্বিত। তো সেই 2 ভাগ বের করতে হলে এটাকে 3 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ, তাই বাদ বিলম্বিত লিখবো এখানে আমরা। অবলোপন থাকলেও বিলম্বিতই লিখতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে যদি বিলম্বিত কথা লেখা থাকতো, ওটা আমি পূর্বের ক্লাসে পড়িয়েছিলাম, সেখানে বিলম্বিত লেখা ছিল, অবলোপন ছিল না। আমি এক এক ক্লাসে এক এক রকম করাই যাতে শিক্ষার্থীরা ভালো মতো বোঝে। আচ্ছা, এখন তো এই গেল বিশদায় বিবরণীতে। এবার আর্থিক অবস্থার বিবরণীতে আমরা চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, অলিক সম্পদ, বিভিন্ন সম্পদ ভাগ ভাগ করে লিখি। তো এই অলিক সম্পদের মধ্যে বিলম্বিত বিজ্ঞাপন বলবে কত টাকা? এখানে যেটি বিলম্বিত বিজ্ঞাপন নামে লিখেছি সেটাই এখানে বসবে। আবারও বলছি, বিজ্ঞাপন বিলম্বিত বিজ্ঞাপন নামে এখানে যেটি লিখেছিলাম সেটাই এখানে যাবে। তাহলে এখানে দুইটা সমন্বয় ছিল, একটা হচ্ছে পণ্য বিতরণ, যেটা ক্রয় থেকে বিয়োগ করেছিলাম, বিজ্ঞাপনের সাথে যোগ করেছিলাম, ওটার ঝামেলা শেষ। আর একটা ছিল বিলম্বিত বিজ্ঞাপন। বিলম্বিত বিজ্ঞাপন আমরা বিজ্ঞাপন থেকে বিয়োগ করেছি আর সম্পদ পাশে আলাদা লিখেছি। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে তো বিলম্বিত লেখা নাই, কি লেখা আছে অবলোপন। অবলোপন লেখা থাকলেও কিভাবে অবলোপন থাকলে বিলম্বিতটা বের করতে হবে আমি বলেছি যে 3 ভাগের 1 ভাগ যদি অবলোপন হয় 2 ভাগ বিলম্বিত। সে 2 ভাগ বিলম্বিত লেখার নিয়ম, এই টাকাকে এই 3 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।